এবারে আলম হাসান তার নতুন বউকে নিয়ে বিদেশে চলে গেল, কোন দেশে চলে গেছে এবং মিহালকে কোথায় রেখে গেছে সবকিছুই জানবেন আপনারা বিস্তারিত আজকের এই ভিডিওতে। বর্তমানে আপনারা অনেকেই জানেন যে আলম হাসানের নতুন বউয়ের ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ভিডিও ভাইরাল হয়েছে, তার অনেক নোংরা ভিডিও ভাইরাল হয়েছে এবং আলম হাসান জানাচ্ছে যে এই দেশে থাকলে কখনোই তাকে নিয়ে শান্তিতে থাকতে পারবো না। শুধুমাত্র এই কারণেই মিহালকে সাথে করে নিয়ে আলম হাসান এবং তার নতুন বউ চলে যাচ্ছে ইংল্যান্ডে। হাসান জানিয়েছে, গত 3 মাসের একদিনেও আমি দেশে ফিরব না। গত 3 মাস পর এবং 3 মাস শেষ হওয়ার পরও তারা যদি সিটিজেন পায় তাহলে তারা ওই দেশেই থেকে যাবেন এবং যদি সিটিজেন না পায় তাহলে তারা ফিরে আসবেন আবারও বাংলাদেশে। মিহালকে বলেছিল তার মাদ্রাসার হুজুরের কাছে রেখে যাবে, কিন্তু মিহাল রাজি না হওয়ার কারণে তাকে মিহালকে সাথে করেই নিয়ে গেছেন আলম হাসান এবং মিহালকে মাদ্রাসার হুজুরের কাছে রেখে যায়নি। আলম হাসান মাত্র বিয়ে করেই তার নতুন বউকে অনেক কিছু কিনে দিয়েছে এবং অনেক কিছু উপহারও দিয়েছে। কিন্তু শর্মিলা যখন আলম হাসানের বউ ছিল তখন শর্মিলাকে একটি জামা কিনে দিতেও যেন আলম হাসানের গা জ্বলে যেত, এরকমই জানিয়েছে শর্মিলা।